আমরা যদি বাংলাদেশে রসুলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠার কথা বলি, আমরা যখন কোরআনের কোরআনের বিধিবিধানগুলো প্রতিষ্ঠার কথা বলি, এক ধরনের নাস্তিক আছে আমাদের বিরুদ্ধে কথা বলে। যারা ক্ষমতায় আছে আমাদের সমাবেশে লোক বেশি দেখলে মাথা গরম হয়ে যায়, না জানি আমরা তাদের পতন ঘটিয়ে দেই। ক্ষমতাসীন দল যে দলই হোক না কেন আমাদের কথাগুলো তারা মানতে রাজি নয়। কেন? পশ্চিমারা তাদেরকে বোঝায়, আলেমদেরকে রসুলুল্লাহর আদর্শের কথা বলতে দিও না। তারা জনগণকে, জাতিকে যখন সজাগ করবে রসুলুল্লাহর আদর্শের কথা বলে, তোমরা তখন ক্ষমতায় থাকতে পারবে না, তোমাদেরকে তারা চ্যালেঞ্জ করবে। হ্যাঁ, যদি তাই হয়, রসুলুল্লাহর আদর্শের কথা বললে মানুষ আমাদের কথা শোনে, তোমাদেরকে ক্ষমতাচ্যুত করে রাস্তা তো সহজ, তোমরাও রসুলুল্লাহর আদর্শের কথা বলো, তোমরা ক্ষমতায় থাকো, জাতি তোমাদের বিরোধিতা করবে না। আর যদি মনে করো ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, জেলে বন্দি করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ঠেকিয়ে দেবে, প্রতিরোধ করবে, ছাত্র জনতা তোমাদেরকে বলে যাই, আমার উদ্দেশ্য এমন নয় আমি ইসলামের কথা বলি, রসুলুল্লাহর আদর্শের কথা বলি, আমার এই উদ্দেশ্য থেকে নয় আমি কালকে রাষ্ট্র গঠন করে ক্ষমতায় যাব, আমি মন্ত্রী হব। আমি তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে যারা দ্বীনের জন্যে কুরবানি করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, শাহাদত বরণ করেছেন, আমি নিজেকে তাদের একজন করতে চাই। আমি লড়াইয়ের ময়দানে ক্ষমতার জন্যে, লড়াইয়ের ময়দানে এমপি হওয়ার জন্যে, মন্ত্রী হওয়ার জন্যে রসুলুল্লাহর আদর্শের কথা বলি না। আমি ইসলামকে বিজয়ী করবার জন্যে, আল্লাহর নবীর আদর্শকে প্রতিষ্ঠা করবার জন্যে আমি ইসলামের কথা বলি, রসুলুল্লাহর আদর্শের কথা বলি। আমার আগে অনেক অনেক আকাবের আসলাফ এই কথা বলে ত্যাগ স্বীকার করেছেন, কুরবানি দিয়েছেন, জেলে বন্দি থেকেছেন, লড়াইয়ের ময়দানে রক্তাক্ত অবস্থায় জীবন বিলিয়ে দিয়েছেন। আমার তামান্না, আমি রসুলুল্লাহর আদর্শের কথা বলবো, আমি কোরআনের বিধিবিধানের কথা বলবো, আমি ওই তাদের একজন হব। আর আমার বিশ্বাস, আমার পরে আরেকজন হবে, আমার সঙ্গে আরেকজন হবে। লক্ষ জনতা, তাওহিদি জনতা, ছাত্র জনতা, আলেম ওলামা ওই মিশনকে চূড়ান্ত জায়গায় নিয়ে যাবার জন্যে, আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠা করবার জন্যে রক্ত দেবে, ক্ষমতার জন্যে নয়। তবে হ্যাঁ, আমি আশা রাখি একের পর এক রক্ত দেবে, ত্যাগ স্বীকার করবে, কুরবানি দেবে, ময়দানে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকবে, শহীদ হবে, আমার পরে আরেকজন হবে, আরেকজন হবে। আল্লাহর কসম, একটা সময় শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে রসুলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠা হবে। আমি থাকতে পারি আর না পারি, লড়াইয়ের ময়দানে বিজয়ী হই আর না হয়, আল্লাহর কসম, এই জমিনে রাসূলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠায় কেউ ঠেকাতে পারবে না। এদেশের মাটির গভীরে ইসলামের শিখর, তোমরা এটা বুঝবে না, হ্যাঁ বুঝো, বলতে পারো না। এজন্যই যখন প্রয়োজন হয় ইসলাম মুসলমানের শার্ট পরা লোকদেরকে টুপি পরায় হাজির করে ফেলো। প্রকৃত টুপিওয়ালা তোমাদের পছন্দ হয় না। তাহলে বোঝা গেল ইসলামের শেখর গভীরে একজন দুই চারজন বন্দি করে ইসলামকে মিটিয়ে দেওয়া যাবে না। এক একজন আলেমের ত্যাগ এবং কুরবানির পরে ইসলাম আরো শক্তিশালী হবে ইনশাআল্লাহ। স্বপ্ন আমাদের ব্যক্তিকেন্দ্রিক নয়, শুনে রাখো। ব্যক্তি সফলতা আমি লক্ষ্য উদ্দেশ্য করে এই কাজ করি না, বরং ব্যক্তি সফলতা হবে আমি যদি দ্বীনের জন্যে নিজেকে শহীদ করতে পারি। শাহাদাতের ময়দান থেকে যদি জানাজায় আমার লাশ যায়, আমি নিজেকে সফল মনে করব। আমি ইসলামের ঝান্ডা নিয়ে এগিয়ে যাব। আমি চূড়ান্ত জায়গায় পৌঁছতে পারি আর না পারি, আমি বন্দী হয়ে যায় শহীদ হই, আমার বিশ্বাস এই উম্মার মধ্য থেকে, এই মাটি থেকে এমন ত্যাগী, সাহসী, হিম্মতওয়ালা আরেকজন দাঁড়িয়ে যাবে, ওই ঝান্ডা দিয়ে ওই জায়গা থেকে সে সামনে এগিয়ে যাবে। এই জাতি আবার তার নেতৃত্বে কাজ করবে। সে যদি শহীদ হয়ে যায়, এই মাটি থেকে আরেকজন দাঁড়িয়ে যাবে, ইসলামের ঝান্ডা দিয়ে সে এগিয়ে যাবে। আমার ব্যক্তি বন্দিত্ব মানে জাতির বন্দিত্ব নয়। আমি শহীদ হয়ে যাওয়া মানে এই জাতি, এই জাতির সূর্য সন্তানরা, কওমি সন্তানরা শেষ হয়ে যাবে, বিষয়টা এমন নয়। তবে তোমরা যারা শেষ করতে চাও তোমরা শেষ হয়ে যাবে। বোঝার চেষ্টা করো, আমাদের লড়াই তোমাদের সঙ্গে ক্ষমতার লড়াই নয়। আমরা একটা আদর্শ প্রতিষ্ঠা করতে চাই। আজ থেকে দেড় হাজার বছর আগে রসুলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠা করে যেভাবে প্রত্যেকটা সমস্যার সমাধান হয়েছে, আমরা যদি এখন আবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করতে পারি, প্রত্যেকটা সমস্যার সমাধান হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এ দাওয়াত তোমরা ঘরে ঘরে পৌঁছায় দিবা, এ দাওয়াত তোমরা ব্যক্তি ব্যক্তির কাছে পৌঁছে দেবা যে আমরা রসুলুল্লাহর সৈনিক, আমরা ভারত, চীন, আমেরিকা, রাশিয়া থেকে আমদানি করা আদর্শ দেখতে চাই না, আমরা মোহাম্মদ আরবির আদর্শে রাষ্ট্র দেখতে চাই। কথা ঠিক না বেঠিক? আমাদের বাধা হয়েও না, আমাদের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করো না, আমাদেরকে বন্দি রাখার চেষ্টা করো না, তাহলে ফলাফল ভালো হবে না। তোমরা যা মনে করতেছো এটা ভুল।
দুই চার দশ জন দশ হাজার আলেমকে শহীদ করেও এই বাংলাদেশে ইসলামী আন্দোলন স্তব্ধ করা যাবে না। তা তোমরাও জানো, তা তোমরাও বুঝো, দু চারজন নাস্তিক মোরতাদের কথায় ওলামাদের বিরোধিতা, ওলামাদের সঙ্গে দুশ্মনী করা থেকে ফেরত আসো। আমরা এই জাতিকে এই দায়িত্ব নিতে হবে। আমি বিবাড়িয়ার ছাত্র জনতা আলেমদেরকে বলি, আমাদের একটা ব্যর্থতার জায়গা আছে। সে ব্যর্থতার জায়গা হলো তারা জাতীয়তাবাদ, গণতন্ত্র, এই সেই সেকুলারিজমের কথা যতবার বলে, আমরা ইসলামের কথাও ততবার বলতে পারি না। আমরা রসুলুল্লাহর আদর্শকে এইভাবে পৌঁছাতে পারি না ঘরে ঘরে। দায়িত্ব নিতে হবে ঘরে ঘরে ব্যক্তি ব্যক্তির কাছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শ পৌঁছে দিতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা আমি সবার কাছে দোয়া চাই। অনেক ছাত্ররা এখানে এসছে, আমি যেহেতু কিছুটা অসুস্থ বটে, দোয়ার জন্যই আসলে বিবাড়িয়াতে বারবার আমি আসি, আসবো। মহব্বতের জায়গা যেহেতু আছে, অনেক দেখা হবে। আমি বাংলাদেশের অনেক জায়গায় মাহফিলের উদ্দেশ্যে গেলেও বিবাড়িয়াতে আসার মূল উদ্দেশ্য হয় বিবাড়িয়ার মানুষের সঙ্গে মহব্বত। এই জন্য বিবাড়িয়া থেকে প্রচুর মানুষও আমার সঙ্গে যোগাযোগ করে। এই পরিমাণে বিবাড়িয়া থেকে আলেম ওলামা ছাত্রদের সঙ্গে আমার যোগাযোগ আছে, আমি নিজ থেকেও যোগাযোগ রাখি। মহাব্বতের আসলে কোনো কিমত দেওয়া যায় না, মূল্য দেওয়া যায় না। আমি চাই বিবাড়িয়ার ছাত্র আলেম ওলামা, বিবাড়িয়ার সাধারণ মানুষ দলমত নির্বিশেষে রসুলুল্লাহর আদর্শ যদি বাস্তবায়ন হয়, শুধু মুসলমান না, কাফের বেঈমানরাও ভালো থাকবে। কথা ঠিক না বেঠিক? তাহলে সরকারি দল হোক, বিরোধী দল হোক, সবাই ভালো থাকবে। বিদায় রসুলুল্লাহর আদর্শের কথা আমরা যখন বলি, কোনো দল কোনো ব্যক্তি তার বিরোধিতা করার কোনো দরকার নাই। তোমরাও আমাদের সঙ্গে আসো, তোমরাও তো রসুলকে মহাব্বত করো, চলো সকলে মিলে রসুলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করি। সমাজ রাষ্ট্র সব স্থিতিশীল হয়ে যাবে, কোথাও অস্থিরতা থাকবে না। আর না হলে যেই ক্ষমতায় থাকুক, আদর্শ রসুলুল্লাহর না থাকলে পশ্চিমা বলো আর প্রতিবেশী বলো, কেউ তোমাদেরকে আরামে থাকতে দিবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বিষয়টা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।